প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সরকারি মেডিকেল কলেজের তৃতীয় মাইগ্রেশন তালিকা এবং অপেক্ষামান তালিকা থেকে রেজাল্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তৃতীয় মাইগ্রেশনে যারা কলেজ পেয়েছো এবং অপেক্ষামান তালিকা থেকে তৃতীয়ভাবে আবার নেওয়া হয়েছে, সেই সংক্রান্ত নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে। প্রথমত তোমাদের বলবো, এখানে বলা হয়েছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রকাশিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি মোতাবেক মেডিকেল কলেজ শিক্ষার্থীদের কলেজ পরবর্তীতে পূরণকৃত অনলাইনে মাইগ্রেশন ফরমের প্রাপ্ত তথ্য অনুসারে তৃতীয় মাইগ্রেশন তালিকা সম্পূর্ণ করা হয়েছে। অপেক্ষামান তালিকা থেকে স্বয়ংক্রিয়ভাবে মাইগ্রেশন শেষে সরকারি মেডিকেল কলেজসমূহ শূন্য আসনে ১৩ জন শিক্ষার্থীকে প্রাথমিকভাবে ভর্তির জন্য মনোনীত করা হয়েছে। অর্থাৎ অপেক্ষামান তালিকা থেকে নূতনভাবে ১৩ জনকে নেওয়া হয়েছে। অর্থাৎ মাইগ্রেশন তো রয়েছেই, কিন্তু ওয়েটিং লিস্ট থেকে ১৩ জনকে নেওয়া হয়েছে, বলা হয়েছে যে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। এক্ষেত্রে মেধা ও পছন্দক্রম আসন ও শূন্যতার ভিত্তিতে বিভিন্ন কলেজে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো কিন্তু যে কোনো একটি কলেজ পেয়েছো, পরবর্তীতে তোমরা অন্য কলেজে মাইগ্রেশন নেওয়ার জন্য আবেদন করেছো, তাদেরকে কিন্তু তালিকা প্রকাশ করা হয়েছে। দ্বিতীয়ত বলা হয়েছে তোমাদের এখানে যে ১৮ তারিখ থেকে ২৬ তারিখের মধ্যে মাইগ্রেশন প্রক্রিয়া বর্তমান ভর্তিকৃত কলেজ ও বদলি মাইগ্রেশনকৃত কলেজ ভর্তির সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে কোনো একটি কলেজ পেয়েছো তাদের ১৮ তারিখ থেকে আগামীকাল ১৮ তারিখ থেকে ২৬ তারিখের মধ্যে ভর্তিকৃত কলেজ হতে বদলি ও মাইগ্রেশনকৃত কলেজ ভর্তির সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। অর্থাৎ তুমি যে তোমার কলেজ তুমি পরিবর্তন করতে চাও কি চাও না, বা তোমার কলেজ ঠিক আছে কিনা, বা সেই সংক্রান্ত সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন। এবং মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের কেউ ভর্তি হতে ব্যর্থ হলে উভয় কলেজে তার ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ১৮ তারিখ থেকে ২৬ তারিখের মধ্যে ভর্তি হতে পারবে না, তাদের কিন্তু ভর্তি বাতিল হবে এবং যে কলেজে ছাত্রত্ব পেয়েছো সেই কলেজ থেকে ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে। দেন বলা হয়েছে যে অপেক্ষামান তালিকা থেকে যে সকল শিক্ষার্থী নির্বাচিত হয়েছে তাদের নির্বাচিত মেডিকেল কলেজ অপেক্ষা দপ্তরে ১৮ তারিখ থেকে ২৬ তারিখের মধ্যে, এই যে ১৮ তারিখ থেকে ২৬ তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। দেন যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশনা দেওয়া হয়েছে। যে কলেজে তোমরা পেয়েছো সেই কলেজে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। তো তোমাদের ভর্তি কার্যক্রমের দিন কি কি প্রোভাইড করতে হবে? প্রথমত রয়েছে তোমাদের এমবিবিএস যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সরকারি, সেই প্রবেশপত্র প্রোভাইড করতে হবে। এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড প্রোভাইড করতে হবে মূল কপিটি। এসএসসি ও এইচএসসির মার্কশিট প্রোভাইড করতে হবে, এসএসসি ও এইচএসসির প্রশংসাপত্র। দেন চেয়ারম্যান সার্টিফিকেট যে রয়েছে তোমাদের গ্রামের চেয়ারম্যান সার্টিফিকেট, যে চেয়ারম্যান সেই স্থানীয় সিটি কর্পোরেশন সার্টিফিকেট যেটি তোমাদের নাগরিক সনদপত্র সেটি প্রোভাইড করতে হবে। 4 কপি সত্যায়িত রঙিন ছবি তোমাকে প্রোভাইড করতে হবে এবং যারা সংরক্ষিত আসন বা পার্বত্য জেলা বা অন্যান্য জেলা উপগোষ্ঠী বা সংরক্ষিত কোটায় যারা ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে যে সকল প্রোভাইড করতে হবে। পার্বত্য জেলা উপজাতীয় ক্ষেত্রে চিফ ও ম্যানেজার, উপজাতীয় ক্ষেত্রে সার্কেল ও চিফ জেলা প্রদত্ত মূল সনদপত্র, অন্যান্য জেলা উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্র ও জেলা সংশ্লিষ্ট সনদপত্র এগুলো প্রোভাইড করতে হবে সংরক্ষিত আসনে যারা রয়েছে। দেন তোমাদের এখন কোন মেরিট থেকে কতজন নেওয়া হয়েছে বা কোন কলেজে কতজনকে নেওয়া হয়েছে, মাইগ্রেশনে কতজন পরিবর্তন হয়েছে কলেজ। প্রথমত রয়েছে চাঁদপুর মেডিকেল কলেজ, যেখানে 7 জনকে মাইগ্রেশনে সিলেক্ট করা হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ 2 জনকে মাইগ্রেশনে সিলেক্ট করা হয়েছে। কুমিল্লা মেডিকেল কলেজ একজনকে মাইগ্রেশনে সিলেক্ট করা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ মাইগ্রেশনে একজনকে সিলেক্ট করা হয়েছে। দিনাজপুর মেডিকেল কলেজ 4 জনকে মাইগ্রেশনে সিলেক্ট করা হয়েছে। ফরিদপুর মেডিকেল কলেজ 8 জনকে মাইগ্রেশনে সিলেক্ট করা হয়েছে। গোপালগঞ্জ মেডিকেল কলেজ গোপালগঞ্জ 4 জনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে। দেন তোমাদের হবিগঞ্জ মেডিকেল কলেজ, যেখানে তোমাদের মেরিট থেকেও নেওয়া হয়েছে, দেন তোমাদের মাইগ্রেশনও সাবজেক্ট পেয়েছে। তোমাদের এখান থেকে নেওয়া হয়েছে 5366, 5369, 5363, 5364। মাইগ্রেশন থেকে একজনকে, দুইজনকে, তিনজনকে নেওয়া হয়েছে। মাইগ্রেশন থেকে তিনজনকে নেওয়া হয়েছে। তারপর মেরিট থেকে নেওয়া হয়েছে 5371, 5365, 5370, 5361, 5367, 5368, যারা হবিগঞ্জ মেডিকেল কলেজে ওয়েটিং লিস্ট থেকে সিলেক্ট হয়েছে। দেন জামালপুর মেডিকেল কলেজ, যেখানে মাইগ্রেশন থেকে তিনজনকে সিলেক্ট করা হয়েছে। যশোর মেডিকেল কলেজ 8 জনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে। খুলনা মেডিকেল কলেজ 6 জনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে। দেন তোমাদের others college, Kushtia medical college migration থেকে একজনকে সিলেক্ট করা হয়েছে। MAG Osmani medical college 10 জনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে। মাগুরা মেডিকেল কলেজ, যেখান থেকে একজনকে মেরিট থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ ওয়েটিং থেকে নেওয়া হয়েছে, এবং একজনকে কোটা থেকে নেওয়া হয়েছে। ওয়েটিং থেকে নেওয়া হয়েছে যিনি রয়েছে 5362, আর যিনি কোটা থেকে পেয়েছে তার হয়েছে 19,293 মেরিট লিস্ট, যারা কোটায় রয়েছে মুক্তিযোদ্ধা কোটায়। দেন মুগদা মেডিকেল কলেজ একজনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে। ময়মনসিংহ মেডিকেল কলেজ 5 জনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে। নওগাঁ মেডিকেল কলেজ, যেখানে পাঁচজনকে মেডিকেল মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে নেত্রকোনা মেডিকেল কলেজ, যেখানে পাঁচজনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে নীলফামারী মেডিকেল কলেজ, তিনজনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে নোয়াখালী মেডিকেল কলেজ, একজনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে পাবনা মেডিকেল কলেজ, চারজনকে মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে। তো রাজশাহী থেকে একই মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ মাইগ্রেশন থেকে সিলেক্ট করা হয়েছে। দেন তোমাদের কোটা থেকেও একজনকে সিলেক্ট করা হয়েছে, যিনি হচ্ছে 58,651 কোটা থেকে রয়েছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ।